আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1। গত ক্লাসে আমরা 1 নং অঙ্ক অর্থাৎ অনুশীলনী 1 নং অঙ্ক শেষ করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা 2 নং দেখব। 2 নং আমাদের কি? সরল করো। সরল করো আমাদের ক নং কি আছে? X plus 2 all square plus 2 into x plus y into x minus y plus কত? X minus y all square. আমরা এখানটায় বুঝতে পারতেছি যদি প্রথমটাকে আমরা এ মনে করি, a square plus 2ab, আর লাস্টেরটাকে যদি আমরা বি মনে করি কি হয়? A square plus 2ab plus b square. কিন্তু যেহেতু আমাদের যেটা একটু বড় মনে হইতেছে বা বুঝতে আমাদের একটু কষ্ট হচ্ছে, ঠিক কঠিন হচ্ছে, এই কারণে আমরা ধরে নেব, ধরি এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? বি। আমরা সব সময় কী করব? টুর সামনে যে সাইনটা থাকবে সেই জিনিসটাই করব, অর্থাৎ যদি যোগ থাকে যোগ করব, বিয়োগ থাকলে বিয়োগ করব। কি করব আমরা? যোগ করে কি হলো? ওয়াই আর ওয়াই কাটা, কি থাকলো? টোয়াইস এক্স সমান সমান কত? এ প্লাস বি। অতএব প্রদত্ত রাশিমালা আমাদের কি হয়? অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান ধরছি এ, তারপরে স্কোয়ার দিছি, প্লাস টু এক্স প্লাস এর মান এ আর এক্স মাইনাস এর এক্স, এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা বি ধরছি, প্লাস কত? এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা বি ধরছি, তারপরে square, square plus twice b plus b square সমান সমান কত? A plus b whole square সমান সমান এ প্লাস বির মান আমরা বের করেছিলাম কত? টোয়াইস এক্স অল স্কোয়ার সমান সমান কত? এই স্কোয়ার দ্বারা বোঝাচ্ছে দুইটা টু আছে, দুই দুগুণে চার এক্স স্কোয়ার।
তাহলে এটা আমাদের কি অ্যান্সার। এরপর আমাদের 2 নং ছিল, 2 নং কি ছিল? 2 নং তো না, খ। খ আমাদের কি ছিল? Twice a plus 3b all square minus 2 into twice a plus 3b into 3b minus a plus 3b minus a whole square. ধরি twice a plus 3b সমান সমান x এবং 3b minus a সমান সমান কত? y। আমরা কি বলেছিলাম? বিয়োগ করব। কি করব? যেহেতু 2 সমান মাইনাস সাইন আছে, বিয়োগ করে তাহলে কি হবে? মাইনাস প্লাস মাইনাস, তাহলে 3b আর 3b কাটা, টোয়াইস এ এটাও প্লাসের টোয়াইস এ 3a সমান সমান কত দাঁড়াইলো? X minus y. 3a সমান সমান কি দাঁড়াইলো? X minus y. অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি? এর মান ধরছি আমরা এক্স, তারপরে square minus 2 x y plus কত? Y square. Square minus twice b plus b square সমান সমান আমরা কি লিখতে পারি? এ, এটা আমাদের এক্স, বি আমাদের কি ওয়াই অল স্কোয়ার সমান সমান এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা কি পাইছি? 3a all square সমান সমান কত? 3 তিরিকে 9 স্কোয়ার। তাহলে এটা আমাদের কি খ নংয়ের অ্যান্সার। এরপর আমাদের গ নং কি ছিল?
গ নং ছিল 3x square plus 7y square all square plus 2 into 3x square plus 7y square into 3x square minus 7y square plus 3x square minus 7y square all square। তাহলে আমরা কি করব? মান ধরে নেব, ধরি বা মনে করি সমস্যা নেই, একই জিনিস। 3x square plus 7y square সমান সমান আমরা এ ধরলাম এবং 3x square minus 7y square সমান সমান বি ধরলাম। ক নংটা যেমন ছিল হুবহু সেম নিয়ম। কী করলাম আমরা? যোগ করে, যোগ করলে কী হবে? আমরা কেন লিখলাম যোগ করে? আমি বলছিলাম টুর সামনে যে সাইন থাকবে সেটা আমরা করব। কত? 6x square সমান সমান কত? এ প্লাস বি। অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি দাঁড়াবে? A square plus 2ab plus b square. Just মানটা বসাইতে হবে। এটার মান এ প্লাস টু, এইটুকু জায়গার মান বি, এটুকু জায়গার মান এ, এটার মান বি, এটার মান এ, এটার মান কি এ, আর এটুকু জায়গার মান বি, আর এটার তো বলছিলাম বি। কি হবে আমাদের? A plus b all square. A plus বির মান কত? 6x square all square সমান সমান কত? 36 এক্স টু the পাওয়ার 2 দুগুণে 4। এটা আমাদের কি গ নংয়ের অ্যান্সার। এরপর আমাদের ঘ নং কি বলছে? ঘ নং আমাদের বলছে 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square. আমাদের টুটা কি করছে, সূত্রের যে টুটা ছিল টুটা ভেতরে ঢুকাই দিয়েছে। আমরা বের করি 8x plus y whole square minus, আমরা টু কমন নিই, আমরা টু ছাড়া অন্য কিছু নিয়ে আসবো না, 8 দুগুণ 16 x plus y, 5x plus y plus কত 5x plus y whole square. ধরি 8x plus y সমান সমান এ এবং 5x plus Y সমান সমান কত বি। আমরা কি বলছি, টুর সামনে যে সাইন থাকবে আমরা কি করব এখন বিয়োগ করব, যেহেতু বিয়োগ সাইন আছে আমরা কি বিয়োগ করতেছি, মাইনাস মাইনাস মাইনাস, 8টা এক্সের থেকে 5টা এক্স চলে গেলে কত 3টা এক্স সমান সমান কত এ মাইনাস বি। অতএব প্রদত্ত রাশিমালা দ্বারায় কি হবে আমাদের, আমরা যেহেতু এ আর বি ধরছিলাম কি হবে a square minus 2ab plus b square সমান সমান কি হবে a minus b whole square. আমরা এ মাইনাস বি এর মান কত জানি, আমরা এ মাইনাস বি এর মান এখানটা আমরা বের করছিলাম 3x, তাহলে আমরা 3x বসাই দিই, 3x whole square, 3 তিরিকে 9 x square, x square. এটা আমাদের কি হবে ঘ নঙ্গের অ্যান্সার হবে। এরপর উমনং আমাদের কি ছিল, উমনং আমাদের ছিল 5x square plus 3x minus 2।
plus 2 plus 5x square minus 3x whole square, অর্থাৎ a square plus b square minus 2 into 5x square minus 3x minus 2 into 2 plus 5x square minus 3x। ধরি 5x minus 5x square minus 3x minus 2 সমান সমান এ এবং 2 plus 5x square minus 3x সমান সমান কত বি। আমরা কি বলছিলাম, টুর সামনে যে সাইন থাকবে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, অর্থাৎ বিয়োগ আছে, আমরা কি করব বিয়োগ করে, তাহলে কি হয় আমাদের মাইনাস মাইনাস প্লাস, তাহলে 3x আর 3x কাটা। এরপর আমাদের কি হয়, এরপর আমাদের এখানটা কি থাকলো 5x plus 5x minus কাটা, কত থাকলো মাইনাসে মাইনাসে প্লাস, সাইনটা হবে মাইনাস, 2 আর 2 কত 4 সমান সমান কত এ মাইনাস বি। এখন আমরা কি করব সূত্র নিয়ে যাব। অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি A square plus B square minus 2ab, অর্থাৎ A square minus 2ab plus B square সমান আমরা কি জানি A minus B whole square. তা আমরা এ মাইনাস বির মান কত পেয়েছি আমরা -4 হোল স্কোয়ার, কত হলো মাইনাসে মাইনাসে প্লাস, সাইনটা হবে কি প্লাস, 4 4 কত 16। এটা আমাদের কি কমন অঙ্গের অ্যান্সার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।